শহীদ প্রত্যেককে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন, প্রত্যেকের পরিবারকে হেফাজত করেন। আল্লাহ, যারা চিরতরে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, আল্লাহ, হাজার হাজার ভাইয়েরা, আল্লাহ, তাদের উপর আপনার খাস রহমত নাজিল করেন, তাদের সম্মানজনক রিজিকের ফয়সালা করে দেন, তাদের পরিবারের উপর আপনার খাস রহমত নাজিল করেন। আল্লাহ, আমরা জাতি হিসাবে যেন আল্লাহ বাংলাদেশ রাষ্ট্র যতদিন টিকে থাকে, ততদিন যেন আল্লাহ আমাদের এই শহীদ ভাইদেরকে সর্বোচ্চ সম্মান জানিয়ে আল্লাহ, তাদের কোরবানির বিনিময়ে একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে পারি, সেই তৌফিক আপনি আমাদেরকে নসিব করেন। ইয়া আল্লাহ, শহীদদের পরিবারগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ, আমরা আমাদের যে ভাইয়েরা আমাদেরকে উত্তরসূরি হিসেবে রেখে গেছে, আমাদেরকে তাদের যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল ও মঞ্জুর করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. الحمد لله رب العالمين.